P S C তিরিশটি গুরুত্বপূর্ণ পরীক্ষার প্রশ্ন ফাঁসের সঙ্গে জড়িত অভিযোগে আট জুলাই গ্রেপ্তার করা হয়েছে পিএসসির আলোচিত সাবেক গাড়ি চালক সৈয়দ আবেদ আলী ও তার ছেলে সৈয়দ সোহানুর রহমান সিয়ামকে। একই অভিযোগে সরকারি কর্ম কমিশনের দুজন উপপরিচালক, একজন সহকারী পরিচালক সহ পনেরো জনকে গ্রেপ্তার করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ। সৈয়দ আবেদ আলী ও তার ছেলে সৈয়দ সোহানুর রহমান ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার বিষয়বস্তুতে পরিণত হয়েছে। প্রশ্ন ফাঁসের টাকা দিয়ে আবেদ আলী কি করেছেন সেটিও এখন টক অব the town.
যেই টাকা কামাইছি সব খরচ করে খরচ করছি আল্লাহর রাস্তায়।
স্থানীয় সূত্র বলছে, আবেদ আলী মাত্র আট বছর বয়সে জীবিকার তাগিদে ঢাকায় যান। সেখানে কুলির কাজ করতেন। এরপর গাড়ি চালানো শিখে চাকরি নেন পিএসসিতে। দুই বছর আগে থেকে আবেদ আলী তার নিজ এলাকায় নিয়মিত যাতায়াত শুরু করেন। তিনি চেয়েছিলেন নতুন উপজেলা ডাসারের উপজেলা পরিষদের চেয়ারম্যান হতে। নিজ গ্রামে প্রায় ছয় কোটি টাকা খরচ করে বিলাসবহুল ডুপ্লেক্স বাড়ি নির্মাণ করেছেন আবেদ আলী। বাড়ির পাশে করেছেন মসজিদ। তিনি মাদারীপুর গরুর খামার ও বিপণী বিতান নির্মাণ করেছেন, যার একাংশ সরকারি জমিতে বলে অভিযোগ রয়েছে। এছাড়া কুয়াকাটার সানমেরিনা হোটেল নিজের বলে দাবি করে ফেসবুকে একটি পোস্ট দেন আবেদ আলী। কিন্তু কুয়াকাটায় খোঁজ নিয়ে জানা যায় সানমেরিনা হোটেলটি এখনও নির্মিতই হয়নি। সেখানে জমি খালি, শুধু শ্রমিকদের জন্য ছাউনি নির্মাণ করা হয়েছে। জমিটি নিজের বলে দাবি করেন লিবার্টি গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ মোশাররফ হোসেন। তিনি জানান, দুই তিন মাস আগে আবেদ আলী তার হোটেলের সামনে অন্য একটি হোটেলে ওঠেন। এরপর তার হোটেলের জায়গায় গিয়ে শেয়ার কেনার কথা বলেন। আবেদ আলী মোশাররফ হোসেনের লোকদের কাছ থেকে শেয়ার কেনার বিস্তারিত জেনে যান। এরপর আর কোনো যোগাযোগ হয়নি তার সঙ্গে। এদিকে প্রশ্ন ফাঁসে জড়িত অভিযোগে গ্রেপ্তার হওয়ার পর ছাত্রলীগের ঢাকা মহানগর উত্তর শাখার ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা সম্পাদকের পদ থেকে আবেদ আলীর ছেলে সৈয়দ সোহানুর রহমান সিয়ামকে অব্যাহতি দেওয়া হয়েছে।